আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি সফিপুর গাজীপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর গাজীপুর। এখানে কিন্তু আপনারা পাইকারি মূল্যে সমস্ত প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আপনাদের দোয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আজকে আমরা সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের লোকেশনটা বলেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
আজকে শুনলাম কি অফার দিবেন, কি অফার দিবেন আজকে?
আজকে আমরা ফোনে ফোনে গোপন ডিসকাউন্ট দিব।
ফোনে গোপন ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, আমাদের কল করবেন, আপনার আমরা আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিব।
যদি এই কলে দেয় আপনাদেরকে, আমাদের চ্যানেল থেকে আসলে তখন আপনারা ডিসকাউন্ট দিবেন।
ফোন দেয় তখন আমরা তাদেরকে ডিসকাউন্ট জানিয়ে দিব।
আজকে না গোপন ডিসকাউন্ট থাকবে না, স্ক্রিনশট স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট, স্ক্রিনশট পাঠালে আপনারা গোপন ডিসকাউন্টটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, গোপন ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট আমরা ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, এই খাটটা কি খাটের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা কয় ইঞ্চির ভিতরে কাজ করছেন?
এটা দুই ইঞ্চি সলিড।
দুই ইঞ্চি সলিড।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা করা কাঠ।
এটা কি হাতে খোদাই করে নকশা করা কাজ? মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার হবে।
দুইটা ড্রয়ার থাকবে।
এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিচ্ছেন?
আমরা বিশ বছর গ্যারান্টি দিচ্ছি।
আর অ্যাডভান্স কিভাবে নিচ্ছেন, কত টাকা কি?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দিচ্ছি আমরা।
মাত্র এক হাজার।
এক লক্ষ টাকার মাল নিলেও
এক হাজার এক হাজার টাকা দিলেই আপনারা
আমরা এক লক্ষ টাকার মাল নিলেও আমরা এক হাজার টাকা অ্যাডভান্স নিচ্ছি।
মানে বুকিং চার্জ আপনারা এই এক হাজার টাকা নিয়ে নিতেছেন না?
হ্যাঁ, বুকিং চার্জ। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই খাটটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ, ডিসকাউন্ট আমরা ফোনে দিয়ে দিব, স্ক্রিনশট দিলে আমরা তখন, হ্যাঁ, ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা তখন আমরা আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিব।
আর ডিসকাউন্ট ফোনে গোপন ডিসকাউন্ট, স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট, স্ক্রিনশট পাঠালে গোপন ডিসকাউন্ট দিয়ে দেবেন আপনারা যা পারেন।
হ্যাঁ,
ভিউয়ার্স, এই খাটটি কিন্তু আপনারা বিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন। আর গোপন ডিসকাউন্ট থাকবে, তারা স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট দেবে আজকে, তারা যতটুকু সম্ভব আপনাদেরকে গোপন ডিসকাউন্ট দিয়ে দিবে। এই খাটটির দাম বিশ হাজার টাকা। আর ডেলিভারি
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, একবার হোম ডেলিভারি।
হ্যাঁ, হোম ডেলিভারি একদম। হ্যাঁ
আচ্ছা, এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি।
হ্যাঁ,
এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি,
এটা কি আলমারি সিস্টেম,
এটা আলমারি সিস্টেম, এই দেখেন।
নিউ মডেল,
হ্যাঁ, সম্পূর্ণ নিউ মডেল।
নিউ মডেল একদম। এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা মাত্র পঁচিশ হাজার টাকা বিক্রি করছি আমরা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট আমরা দিবই, স্ক্রিনশট দিলেই আমরা ডিসকাউন্ট দিয়ে দিব।
আর গোপন ডিসকাউন্ট থাকবে, স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট। আজকে আজকে অন্য কোনো ডিসকাউন্ট নাই, যা পারেন সব দিয়ে দিবেন গোপন ডিসকাউন্টে নাকি?
না না না, ফোনে ফোনে। হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট সব।
একবার যা পারে তারা আপনাদেরকে স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট দিয়ে দেবে। আমাদের চ্যানেল থেকে যারা আসবেন তাদেরকে কিন্তু তারা যতটুকু সম্ভব আপনাদেরকে গোপন ডিসকাউন্ট দিয়ে দিবে। মাত্র পঁচিশ হাজার টাকা, আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা কাঠের আলমারি দেখতেছি তিন পাটের, না?
হ্যাঁ, এটা এখনো রং বার্নিশ করা হয় নাই, যখন আমরা নিবে তখন আমরা এটা রং বার্নিশ করে দিব।
আচ্ছা, এটা কি আকাশমণি কাঠের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ।
খোলেন তো দেখি একটু দেখান আমার ভিউয়ারদেরকে কাঠগুলা, ভিতরের
এই দেখেন, দুই, এই দেখেন, এটা ই ইও আছে আবার,
অপশন গুলা এই যে দেখেন অনেকগুলা অপশন আছে এখানে। মাঝখানে একটি ড্রয়ার, কোট হ্যাঙ্গার রাখার অপশন, নিচে একটি পাল্লা।
হ্যাঙ্গার রাখার অপশন আছে।
এই দেখেন বিশাল জায়গা। এই আলমারিটি দাম কত চাচ্ছেন?
এটা আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার বিক্রি করছি।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি, একদম হোম ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, আর স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট থাকবে না?
ডিসকাউন্ট তো দিবই। হ্যাঁ আমরা,
আচ্ছা, এখানে তো একটা শোকেস দেখতেছি তিন পাল্লার শোকেস।
হ্যাঁ,
এই শোকেসটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র আমরা চল্লিশ হাজার দিব।
চল্লিশ হাজার।
হ্যাঁ, ডিসকাউন্ট তো থাকছে।
আর স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট।
হ্যাঁ
ভিউয়ার্স, মাত্র চল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই তিন পাটের ওয়াল শোকেসটি এখান থেকে ক্রয় করতে পারবেন, আর স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এখানে তো একটা ডাইনিং দেখতেছি, কয় চেয়ারের?
হ্যাঁ, এটা ছয় চেয়ারের,
আর এটা গ্লাসটা কয় milli? Ten milli temper glass, ten milli temper glass.
এটা ten milli temper glass.
এটা আমি যদি একটু নিচ থেকে আপনাদেরকে দেখাই, এই এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট বাই ছয় ফিট না?
হ্যাঁ হ্যাঁ, চেয়ার গুলো দেখেন,
আচ্ছা, এই ডাইনিং টেবিলটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি,
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, আর ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট।
ডিসকাউন্ট ফোনে দিয়ে দিব। হ্যাঁ, গোপন ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এখানে তো একটা খাট দেখতেছি, এটা কি full box?
হ্যাঁ, Full box রানি মডেল।
রানি মডেলের ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট full box.
হ্যাঁ, ছয় ফিট বাই সাত feet Full box খাট।
এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, একদম ভাইরাল খাট।
ভাইরাল খাটটি, এটা আপনারা দাম কত চাচ্ছেন?
এটা মাত্র আমরা তিরিশ হাজার বিক্রি করছি।
তিরিশ হাজার।
হ্যাঁ,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ভিউয়ার্স, মাত্র ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি, কি কাঠের?
হ্যাঁ, ড্রেসিং টেবিল এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা দাম কত চাচ্ছেন?
এটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ, এটা কিন্তু সিস্টেম।
দুই পাশে বারান্দা, আলমারিও আছে, মিনি একটা আলমারি পেয়ে যাবেন।
হ্যাঁ
এই ড্রেসিং টেবিলটি, এটার দাম মাত্র বিশ হাজার টাকা না? আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, সব ফ্রি থাকবে,
আর এটা ডিসকাউন্ট থাকবে, স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট আজকে।
স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট দিব আমরা।
আচ্ছা, এখানে তো একটা ফুল বক্স খাট দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, হাতে খোদাই করে নকশা করা।
আকাশমণি কাঠের। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
আমরা বিশ বছর গ্যারান্টি দিচ্ছি সবগুলো মালের।
বিশ বছর।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
বিছনা করে কি কাঠের থাকবে? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আর দাম কত যাচ্ছেন এই খাটটা?
এটা মাত্র ত্রিশ হাজার।
মাত্র ত্রিশ হাজার, মাত্র ত্রিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজার হলে আমরা দিয়ে দিচ্ছি খাটটি মাত্র, সারা বাংলাদেশ ফ্রি, হোম ডেলিভারি একদম, ডিসকাউন্ট থাকবে, গোপন ডিসকাউন্ট।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আর ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট থাকবে, আর গোপন ডিসকাউন্ট থাকবে, তারা যতটুকু পারে আপনাদেরকে দিয়ে দিবে। মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আর একটা ফুল বক্স খাট দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার।
স্লাইডিং গ্লাস, দুই পাশে দুটা ড্রয়ার থাকবে,
এই খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটার দাম কত যাচ্ছেন?
এটা আমরা তিরিশ হাজার বিক্রি করছি।
তিরিশ হাজার।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে ফোনে, স্ক্রিনশট ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট থাকবে।
আর ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট, স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট তিরিশ হাজার টাকা। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি দিব আমরা একদম।
আচ্ছা, এখানে তো আরেকটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের। আমাদের এখানে সবগুলো আকাশমণি কাঠের।
সব আকাশমণি কাঠের।
হ্যাঁ
লেগ সাইড এবং হেড সাইড সেম কাজ করা।
হ্যাঁ, সেম কাজ।
এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবেই,
আর স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট আজকে। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে না।
ফ্রি।
এটা মাঝখানে স্লাইডিং গ্লাস, দুপাশে দুটি ড্রয়ার, মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা সোফা সেট দেখতেছি, এটা কি টু টু ওয়ান,
হ্যাঁ, টু টু ওয়ান পাঁচ সিটের।
পাঁচ সিটের।
হ্যাঁ, তিনটা টি টেবিল থাকবে,
টি টেবিল থাকবে কয়টা? তিনটা টি টেবিল থাকবে। আচ্ছা, এই সোফা সেটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি,
এই সোফা সেটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, ডিসকাউন্ট আমরা দিবই।
আর ডিসকাউন্ট তো গোপন ডিসকাউন্ট,
আপনারা আপনার আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, তখন আমরা ডিসকাউন্ট দিয়ে দিব।
তখন আপনার ডিসকাউন্ট দিয়ে দিবেন। আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এটা ক্যাপসুল ডাইনিং, রাউন্ড ডাইনিং বলে কেউ। এই ডাইনিং টেবিলটা কয় চেয়ারের?
এটা ছয় চেয়ারের থাকবে।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি।
পঁচিশ হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা আলনা দেখতেছি, আলনাটা কি কাঠের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার সাথে কিন্তু আবার জুতার র্যাকও আছে।
জুতার র্যাক আছে না? এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা, আপনার পিছনে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের আলমারি সিস্টেম।
আলমারি সিস্টেম এটা না? এটা গ্লাস এখনো লাগান নাই।
হ্যাঁ, এখনো গ্লাসের লাগানো হয় না, যখন নিব তখন আমরা গ্লাস লাগাই দিব।
আচ্ছা, এটা এই ড্রেসিং টেবিলটা আকাশমণি কাঠের, এটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি একদম।
আর ডেলিভারি আর স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট। কেউ যদি ফোন করে যে আমাদের চ্যানেল থেকে আসছে, তাহলে আপনারা ডিসকাউন্টটা দিয়ে দিবেন।
হ্যাঁ থাকবেই। তখন আমরা তাকে বলে তখন আমরা ডিসকাউন্ট দিব। হ্যাঁ,
আজকে সরাসরি ডিসকাউন্ট না দিয়ে আজকে ফোনে ডিসকাউন্ট হবে, যত পারেন আপনারা তাই দিয়ে দিবেন না।
ততটা কমাই দিব না। জি,
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এটা কি কাঠের?
চায়না মডেল, এটা আকাশমণি কাঠের সম্পূর্ণ।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটার দাম কত যাচ্ছে?
এটা মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আর ডেলিভারি আর গোপন ডিসকাউন্ট তো থাকছে, গোপন ডিসকাউন্ট থাকবে মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। স্ক্রিনশট আজকে নিয়ে নেবেন। গোপন ডিসকাউন্ট পাওয়ার জন্য আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দেওয়ার পরে আপনারা তাদেরকে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে আপনারা গোপন ডিসকাউন্টটি পেয়ে যাবেন। এখানে একটা লাভ মডেলের খাট দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
বিছনা গোড়া কি কাঠে থাকবে? সব আকাশমণি।
হ্যাঁ, সব আকাশমণি।
গোড়া কাঠে থাকবে?
গুঁড়া থাকবে দুইটা।
দুইটা মাঝখানে গোড়া না?
হ্যাঁ,
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছে?
এটা মাত্র মাত্র আঠারো হাজার টাকা বিক্রি করবো আজকে আমরা।
আঠারো হাজার।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে আরো, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডিসকাউন্ট তো থাকবে। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভিউয়ার্স, মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ওয়াইড দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। একটু খুলেন তো ড্রয়ার দেখি।
জি, এই দেখেন ড্রয়ার গুলা, ড্রয়ার গুলাও কিন্তু থাকবে একদম আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, ওই পাল্লা একটা পাল্লা
হ্যাঁ, এই দেখেন।
শাড়ি কাঠ।
হ্যাঁ, সম্পূর্ণ শাড়ি কাঠ,
আচ্ছা, এই ওয়ার্ডরোবটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত যাচ্ছে?
এটা মাত্র আমরা বিশ হাজার টাকা বিক্রি করছি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ,
আর এই ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট, স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট মাত্র বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট আমরা দিব, স্ক্রিনশট। হ্যাঁ, বিশ হাজার টাকা মাত্র ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এখানে তো আরেকটা শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠে থাকবে।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, এটা এই দাম কত যাচ্ছে?
এটা মাত্র আমরা বিক্রি করব পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, ডিসকাউন্ট আমরা ইয়ে দিয়ে দিব, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি।
আর ডিসকাউন্ট আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই শোকেসটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। কেউ যদি আপনারা ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।